সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম, অনেক আগে আমি সার্জারি করেছি, তারপরে মূলত এই চ্যানেলটি ওপেন করা। তো আজকে গাইনেকোমাস্টিয়া সার্জারির বিশ দিন পরের একটা রেজাল্ট দেখাবো, স্ক্রিন আমি দিচ্ছি দেখেন। তো এই ভিডিওটা করার অর্থ এটাই যে মনে করেন পাঁচজন রোগীর অপারেশন হলো, তো পাঁচজন রোগীর অপারেশন যে ঠিক একইভাবে রিকভারি হবে ব্যাপারটা এরকম না, আঠারো বিশ উনিশ বিশ হতে পারে। তো ওনার এক পাশে দেখেন যেখানে কাটা হয়েছে নিপুল একটু কেমন যেন লাগতেছে। তো ভিডিওটা করাই হচ্ছে এই জন্য। সো এরকম হওয়াটা খুবই ন্যাচারাল, স্বাভাবিক। কারণ যখন অপারেশন করা হয় এরপরে বাহাত্তর ঘন্টা কিন্তু বেল্ট জড়ানো থাকে। তো বাহাত্তর ঘন্টা যখন বেল্ট জড়ানো থাকে জায়গাটা তো নরম, তো এই বাহাত্তর ঘন্টার মধ্যে কি হয়, যেহেতু নরম এরপরে জড়ানো থাকে, এখানে একটা গরমের একটা ভাব থাকে, এরপরে প্রস্রাব পায়খানা খাওয়া দাওয়া ঘুমানো সব মিলিয়ে তো আমাদের মুভমেন্ট করতে হয়, নড়াচড়া করতে হয়। তো সব মিলিয়ে ভিতরটা অনেক সময় একটু নড়ে যায়, চড়ে যায়। তো সবারই কিন্তু আবার এরকম হয় না, কারণ সবারই বডি কন্ডিশনও এক না। তো এর ফলে দেখা যাচ্ছে একটু ওখানে চামড়া উঠে যায় বা সেলাইয়ের যে পাশ দিয়ে একটু অন্যরকম দেখায়। তো ভয়ের কিছু নাই ভাই, আপনাকে পোশাক পায়খানা করতে হবে না, আপনাকে গোসল করতে হবে না, আপনি তো আর একদম রোবটের মতন অপারেশনের পরে থাকতে পারবেন না। সো এরকম যদি কিছু হয় এটা একদমই নর্মাল একটা ব্যাপার, ভয়ের কিছু নাই। এই ভাই আমাকে গত কালকে এস এম এস দিয়েছিল যে ভাই ভয় লাগছে, উনিশ দিন হয়েছে। তো ভয়ের কিছু নাই ভাই, কারণ সবারই রিকভারি একইভাবে হয় না। অনেকের দেখা যাচ্ছে বডি কন্ডিশন অনেকের সাথে মিলে না, সো তার দেখা যাচ্ছে কোনো প্রবলেম হচ্ছে না, বা হলেও যেটা নেগলেজেবল, মানে চোখে ধরার মতন না। আবার অনেকের একটু চোখে ধরার মতন, যেমন এই ভাইয়ের। সো এরকম যদি হয় আপনারা কোনো ভয় পাবেন না। এইটা মোটামুটি দেড় মাস মানে পঁয়তাল্লিশ দিন হলে দেখবেন আবার ঠিক হয়ে গেছে, রিকভারি হয়ে যাবে। আমাদের চামড়া, চামড়াতে আঘাত লাগলে, কাটাকাটি হলে বা পড়ে গিয়ে লাগলে কি হয়, ওই জায়গাটা একটু ক্ষত হয়, পরবর্তীতে হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাসের মধ্যে ঠিক হয়ে যায়। সো সেম ব্যাপারটা এরকমই হবে, ভয় পাবেন না। কোনো কারণে না বুঝতে পারলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে আপনাকে বুঝাই দিব, ঠিক আছে? আর প্রত্যেকটা পেশেন্ট কিন্তু এই সুবিধাটা আপনারা পাবেন, যেহেতু আমার চ্যানেল আছে, চ্যানেল নিয়ে কাজ করতে হয়, প্রতিদিনই ডাক্তারের সাথে আমার কথা হয়। এই সুবিধাটি পাবেন যে অপারেশনের পরে ডাক্তারদের না পেলেও কিন্তু আমাকে পাবেন, ঠিক আছে? আপনাদের কোনো টেনশন থাকবে না। সো এই ভাইয়ের রেজাল্টটা কিন্তু সুন্দর আসছে, দুই দিকে সমান সুন্দর। জাস্ট ওই যে বললাম যে ব্যাপারটা নিয়ে কথা বললাম, এইটা হয়তো আরও এক আধ মাস গেলে ঠিক হয়ে যাবে বা পনেরো দিন গেলে ঠিক হয়ে যাবে। তো ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা গাইনেকোমাস্টিয়া বেল্ট নিতে চাচ্ছেন, এখন বেল্ট অ্যাভেলেবল আছে, তবে সব সাইজ নেই। আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দেবো সাইজটা কীভাবে দিতে হবে। বেল্ট অ্যাভেলেবল আছে, যদি প্রয়োজন মনে করেন যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।